প্রেমিক বা প্রেমিকা ব্রেকআপ করে চলে গেলে হাপুস নয়নে কাঁদতে বসেন, ভাবেন আমার গোটা জীবনটাই শেষ হয়ে গেল। কিন্তু এই মানুষটা তা একেবারেই করেননি, বরং প্রেমিকাকে চ্যালেঞ্জ ছুঁড়ে আজ তিনি আমাদের দেশের একজন IAS অফিসার। হ্যাঁ, জীবনের ব্যর্থতাকে সাফল্যের মোড়কে মুড়িয়ে নিজের পরিচয়টাই পাল্টে ফেলেছেন আইএএস আদিত্য পান্ডে। বিহারের পাটনার বিষ্ণুপুর পাকড়ির বাসিন্দা আদিত্য। আদিত্যের জীবনের অন্যতম বড় আঘাত তার ভালোবাসার মানুষটার তাকে ছেড়ে চলে যাওয়া। আঘাত, ব্যর্থতা এইসব দৈনন্দিন জীবনের এক একটা অঙ্গ হলেও এই যন্ত্রণাটাকেই নিজের জেদে রূপান্তরিত করে নিয়েছেন তিনি। আজকের এই ভিডিওতে আদিত্যের এই গল্পটা শুনতে শুনতে আপনারও মনে হবে এ যেন অবিকল হিন্দি সিনেমার কোনো স্ক্রিপ্ট। নিম্নবিত্ত ঘরে বেড়ে ওঠা আদিত্য ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো ছিলেন না, কিন্তু ক্লাস নাইনের পর রেজাল্ট আরও খারাপ হতে শুরু করে তার। স্কুল লাইফে এই প্রেমের সম্পর্কে জড়ান আদিত্য। বছর ঘোরে, কিন্তু আদিত্যের পড়াশোনার উন্নতির বদলে ধীরে ধীরে অবনতি হতে শুরু করে, যা দেখে আদিত্যের গোটা পরিবার খুব স্বাভাবিকভাবেই চিন্তায় ডুবে যেতে থাকে। স্কুল থেকে আসা একের পর এক রিপোর্টে একেবারে নাজেহাল অবস্থা হয় আদিত্যের বাবা মায়ের। আদিত্য কঙ্করবাগের কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্র ছিলেন। স্কুল পাশ করবার পর আদিত্য ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশন নিয়ে পাঞ্জাবের এলপিইউ থেকে ডিগ্রি লাভ করেন। বাড়ির চাপে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করলেও আদিত্যের স্বপ্ন ছিল অন্য কিছু, যদিও ততদিনে ছেড়ে গেছে স্কুল প্রেম। এদিকে প্রেমিকাকে কথা দিয়েছিলেন আদিত্য, তিনি একদিন IAS অফিসার হবেন। তাই প্রেমিকা না থাকলেও নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে লড়াই শুরু করেন আদিত্য। এরপর আইআইটি রুরকি থেকে এমবিএ করবার পর বাবার পাশে দাঁড়ানোর জন্য আদিত্য আইসিআইসিআই ব্যাংকে চাকরিতে ঢোকেন। কিন্তু আদিত্যের মন তখনও পড়ে আছে ইউপিএসসিতে। তাই দু হাজার কুড়ি সালে ব্যাংকে চাকরি ছেড়ে দিয়ে ইউপিএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করেন আদিত্য। কিন্তু ইউপিএসসি পাশ করা কি আর এত সহজ? তাই দুবার পরীক্ষা দিয়েও ব্যর্থ হন ইউপিএসসিতে। সেই সময় আদিত্যের মাথায় শুধু একটাই কথা ঘুরতে থাকে, তাকে যেভাবেই হোক IAS অফিসার হতেই হবে। তাই নিজের সম্মান রাখতে নিজের লক্ষ্যে অবিচল থেকে অবশেষে দু হাজার বাইশ সালে আটচল্লিশ র্যাঙ্ক করে ইউপিএসসিতে উত্তীর্ণ হন আদিত্য। আদিত্য বলেন, ছোটবেলা থেকে পড়াশোনায় খুব ভালো ছিলাম না, কিন্তু প্রথম পাঁচের মধ্যে না থাকলেও চেষ্টা করতাম ভালো ফল করবার। আমার স্কুলের এক শিক্ষক আমার বাবাকে ডেকে বলেছিলেন, আপনার ছেলে যদি পড়াশোনা করে জীবনে বড় কিছু হতে পারে তাহলে আমি নিজের গোঁফ কেটে ফেলবো। সেই সময় এই ধরনের কথাগুলো আমাদের মধ্যে নেগেটিভিটি বাড়িয়ে দিত। মনে হতো আমি সত্যি সত্যি হয়তো কিছু করতে পারবো না জীবনে। কিন্তু আমার জীবন থেকে যখন আমার প্রথম ভালোবাসার মানুষটাই চলে গেল, আমি তখন বুঝতে পারলাম নিজের পরিচয় তৈরি করা আদতে ঠিক কতটা দরকারি। একটা ব্রেকআপ বা একটা হার্ট ব্রেক কখনোই আমাদের গোটা জীবনটা নির্ধারণ করতে পারে না। এরপর থেকে আর কোনোদিনও আমায় পড়াশোনা বা কেরিয়ার নিয়ে কাউকে কিছু বলতে হয়নি। আমি জানতাম যে আমায় কোথায় পৌঁছতে হবে। আজ আদিত্য পান্ডে বন্দরনগর পঞ্চায়েতের একজন দক্ষ অ্যাডমিনিস্ট্রেটর পদে রয়েছেন। আসলে কি জানেন, দৈনন্দিন জীবনে প্রেম, ভালোবাসা, ব্যর্থতা এসব বারংবার আসবে যাবে, বলাই বাহুল্য। এসব নিয়েই আমাদের চলতে হবে। কিন্তু নিজের পরিচয়, নিজের পায়ের তলার মাটিটা শক্ত করবার সময়টা যদি একবার পেরিয়ে যায়, তাহলে তার থেকে বড় আফসোস আর কিচ্ছু হয় না। তাই কেউ ছেড়ে চলে গেছে বলে কষ্ট না পেয়ে এভাবেই ঘুরে দাঁড়ান। মনে রাখবেন, সাকসেসের থেকে বড় রিভেঞ্জ এই পৃথিবীতে আর কিচ্ছু হয় না। Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।